আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগের কর্মীরা 16 বছর ক্ষমতায় থাকার কারণে অস্থির হয়ে গিয়েছে। ক্ষমতার পতন হওয়ার পরে তারা 15 মাস যায়নি, কখন শেখ হাসিনা আসবে, কখন আবার ক্ষমতায় যাবে, পাগল পাগল হয়ে গিয়েছে। আমরা যারা ভিডিও করি আমাদেরকে খালি বলে শেখ হাসিনা আসবে আসবে বলেন, আসে না কেন? আপনাদের কথা তো সত্য হচ্ছে না। তাদের কথা হচ্ছে আজকে আসবে বলছি, কালকে চলে আসতে হবে। এত অস্থিরতা নিয়ে রাজনীতি করবেন কি করে আপনারা? তারেক জিয়া মুসলেখা দিয়ে লন্ডন গেছে যে এখনো 18-19 বছর হয়ে গিয়েছে, বাংলাদেশে আসতে পারেনি। কথা বুঝেন নাই? রাজনীতি এত সোজা বিষয় না। কিন্তু শেখ হাসিনা অনেক প্রভাবশালী নেত্রী হওয়ার কারণে, বিশ্বের অনেক বড় বড় দেশের সাথে সম্পর্ক থাকার কারণে শেখ হাসিনা এখনো বাংলাদেশে প্রভাব বিস্তার করে আছে। সে কারণে বাংলাদেশে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা আছে এবং সামরিক বিমানে করে বাংলাদেশে আসবে। যারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছে, যারা মুক্তিযুদ্ধের সকল সিম্বল ধ্বংস করে দিয়েছে, তারা যদি কবরও চলে যায়, ওখান থেকে বাইর করে এনে তাদেরকে সাজা দেয়া হবে। এই অবস্থা তৈরি করেছে তারা বাংলাদেশে। কারণ ইস্তার হবে না, এটা 100% হবে। আর শেখ হাসিনা বাংলাদেশে এসেই সেটা করবে। যারা এটা বিশ্বাস করেন তারাই প্রকৃত আওয়ামী লীগের কর্মী। যারা 15 মাসেই হতাশা হয়ে গিয়েছেন, যারা 15 মাসেই মনে করছেন আমরা যারা কথাগুলো বলি এগুলা কেন হচ্ছে না, রাজনীতি ছেড়ে দিতে হবে, আমরা চুপচাপ হয়ে যেতে হবে, তাদের রাজনীতি করার দরকারই নেই। তারা সত্যিকারের আওয়ামী লীগের কর্মীই না। যারা আওয়ামী লীগের হয়ে পক্ষে কথা বলে, হয়তো অনেক কিছু মিলে না এবং বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীদেরকে জাগিয়ে রেখেছে, তাদেরকে যারা কটু কথা বলে তারা সত্যিকারের আওয়ামী লীগের কর্মী কখনো ছিলই না, বরং তারা আওয়ামী লীগের ক্ষতি চায়। কথা বুঝেন নাই? আমরা যা বলবো তা হয়তোবা কয়েক মাসের মধ্যে না হলো তার কিছুদিন পরে হলেও হবে, 2 মাস পরে হলেও হবে, কিন্তু ঘটনাটা ঘটবে, 100% ঘটবে। কথা বুঝেন নাই? একেবারে 100% অ্যাকুরেট কোনো কিছুই পাবেন না। শেখ হাসিনা যদি বেঁচে থাকে বাংলাদেশে আসবে এবং সকল কিছু চুরমার করে ফেলবে। যারা এই বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে, যারা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে তুলে নিয়ে খুব নির্মমভাবে হত্যা করে বস্তায় তাদের লাশ ভরে বিভিন্ন বনে জঙ্গলে ফেলে দিয়েছে, একেবারে তাদেরকে নির্মূল করে দেওয়া হবে। এবারই শেষ। কথা বুঝেন নাই? যদি না বুঝেন আবার নতুন করে বুঝে নেন। শেখ হাসিনা যদি স্বাভাবিক মৃত্যু হয়, তিনি যদি মারাও যান, ওনার পরবর্তীতে যে আওয়ামী লীগের কর্ণধার হবে সেও সেম কাজটা করবে শেখ হাসিনা যেটা করতেন। এটা আপনাদের মনে রাখতে হবে, কারণ এটা বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দল না, বাংলাদেশ আওয়ামী লীগ একটি ইতিহাসের নাম। শুধু দোয়া করেন আল্লাহ যাতে শেখ হাসিনাকে হয়াত বাড়িয়ে দেয়। শেখ হাসিনা যদি জাস্ট কথা বলার শক্তিতেও থাকে, জাস্ট একটু হাঁটতেও পারে, ওই অবস্থায় যদি বাংলাদেশে আসে, এই সকল রাজাকারদের নিস্তার হবে না বাংলাদেশে, তারা পালিয়েও বাঁচতে পারবে না। এটা আপনাদেরকে আমি ইনশিওর করতেছি। জাস্ট ওনার জীবনটা থাকলে হলো, স্ট্রং থাকা লাগবে না। এটাই হচ্ছে বাস্তবতা। আর ওনাকে সসম্মানে সামরিক বিমানে বাংলাদেশে আনা হবে, সামরিক ঘাঁটিতেই বাংলাদেশে এনে রাখা হবে। ওইখান থেকেই সকল কিছু আপনারা বুঝতে পারবেন কি খেলা হবে, বাংলাদেশের জনগণ কিভাবে ওনাকে সাদরভাবে গ্রহণ করবে। এটাই বাংলাদেশে আগামীতে ঘটতে চলেছে। যতই বলেন তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, কিছু হয়নি। আরে ভাই, তফসিল ঘোষণা হয়েছে, কি হয়েছে? আবার বলবেন নির্বাচন হয়ে যাবে। আর নির্বাচন হবে তো কি হয়েছে রে ভাই? এত তাড়াতাড়ি ভেঙে পড়েন, এত তাড়াতাড়ি হতাশ হয়ে পড়েন। বাংলাদেশের জনগণ দেখুক না যে শেখ হাসিনা সরকার না থাকলে কিভাবে বাংলাদেশটাকে নিয়ে খেলা হয়, কিভাবে পাতানো তফসিল ঘোষণা করা হয়, কিভাবে পাতানো নির্বাচন হয়। কয়েকটা মাস নতুন একটা সরকার এসে চালাক না, তারপরে বাংলাদেশের জনগণ বুঝুক না। বাংলাদেশের জনগণকে যদি কম্পেয়ার করার জন্য 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর সুযোগ না দেন, তাহলে বাংলাদেশের জনগণ বুঝবে কি করে যে আওয়ামী লীগ 16 বছরে দেশটাকে কিভাবে নিয়ন্ত্রণ করেছে, কিভাবে শাসন করেছে, শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণে বাংলাদেশ কিভাবে সুখে শান্তিতে ছিল বাংলাদেশের জনগণ। বুঝতে হবে তো। সেটা বুঝতে দেওয়ার আগে আপনারা চান আবার ক্ষমতায় বসে থাক। এত ক্ষমতা লালসা কেন? 16 বছর ক্ষমতায় ছিলেন না, একটু দুঃসময় ফেস করেন না। দুঃসময় কিভাবে ফেস করতে হয়, দুঃসময় কিভাবে রাজনীতি করতে হয়, তরুণ যারা আছে আওয়ামী লীগের কর্মী, ছাত্রলীগের কর্মী, তারা একটু বুঝুক না, একটু শক্ত হোক না, জেলে যাক না। আমরা জেলে যাইনি, জেলে গিয়েছি তো, আমরা মামলা খানি খেয়েছি তো, ঘর বাড়ি ছাড়া হয়নি, হয়েছি তো, তো কি হয়েছে? ফ্যামিলির সাথে যোগাযোগ নাই, দেখা করতে পারি না 1-1.5 বছর, তো কি হয়েছে? রাজনীতি করলে, মুক্তিযুদ্ধের পক্ষে সপক্ষে কথা বললে, এই রাজাকারদের শাসন আমলে এগুলো ফেস করতে হবে। আর এগুলো মেনেই আপনাকে কথা বলতে হবে, এগুলো মেনেই রাজনীতি করতে হবে। কথা বুঝেন নাই? যারা আওয়ামী লীগের হয়ে পক্ষে কথা বলে, হয়তোবা অনেক কিছু ভুল হতে পারে, হয়তোবা কিছু জিনিস নাও মিলতে পারে, তবুও তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। এ সময় কথা বলাটাই হচ্ছে বড় ফ্যাক্ট, উজ্জীবিত রাখাটাই হচ্ছে কর্মীদেরকে বড় ফ্যাক্ট। কথা বুঝেন নাই? যারা বুঝেন না তারা রাজনীতির এখনো বুঝেন না। আপনাদের রাজনীতি করার প্রয়োজন নাই। আপনাদের বয়স 40-50 হয়েছে, তার মানে আপনারা রাজনীতির অনেক কিছু বুঝে ফেলেছেন, তা নয়। রাজনীতি স্টাডির বিষয় আছে। শুধু আমি কিছু জিনিস দেখেছি, জেনেছি, ওটাই রাজনীতি মানে বোঝা না। পড়াশোনা করতে হবে এবং স্টাডি করতে হবে রাজনীতি নিয়ে। শুধু দেখে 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 বয়স বাড়ছে সে কারণে আমি সকল কিছু বুঝি, অন্যরা কোনো কিছু কথা বললে তাদেরকে আমরা সমালোচনা করব, আরো ডিমোটিভেট করব। আরে ভাই, আপনাদের কারণে তো দলটা আরো বাস মারা খাবে। যারা একটু উজ্জীবিত তাদেরকে আরো হতাশাগ্রস্ত করে দেন আপনাদের কথার কারণে, হাল ছেড়ে দেন। এত তাড়াতাড়ি হাল ছাড়া যাবেন না। মাত্র 15 মাস হয়েছে, আরো 15 মাস অপেক্ষা করতে পারবেন না? 16 বছর ক্ষমতায় ছিলেন, 5-6 বছর ক্ষমতার বাইরে থাকতে পারবেন না, আন্দোলন সংগ্রাম করতে পারবেন না রাজপথে শেখ হাসিনার জন্য?
তাহলে আর কি রাজনীতিবিদ হলেন? তাহলে আর কি শেখ হাসিনাকে ভালোবাসলেন? সত্যিকারে যদি শেখ হাসিনাকে ভালোবাসেন তাহলে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে, আর শেখ হাসিনার জন্য দোয়া করতে হবে যাতে তার হায়াত আল্লাহ আরো বাড়িয়ে দেন। এটা মাথায় রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশে আসা মানে ভূমিকম্প হওয়া, কথা বুঝেন নাই? আওয়ামী লীগের জয় জয়কার হওয়া, সারা বাংলাদেশ মুহূর্তের মধ্যে দখল হয়ে যাবে, আওয়ামী লীগের হাতে চলে আসবে। কথা বুঝেন নাই? এটা একদিনের ব্যাপার। তাই অপেক্ষা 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 করতে হবে। হতাশা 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 হওয়া যাবে না। হতাশাগ্রস্ত মানুষের সাথে আল্লাহ থাকে না। ধৈর্য এবং বীর্য, এই দুইটা জিনিস যে ধরে রাখতে পারে সেই প্রকৃত পুরুষ, আর সেই প্রকৃত রাজনীতিবিদ হতে পারবে যদি এই ধৈর্য জিনিসটা আপনাদের মধ্যে থাকে। তা না হলে আপনারা প্রকৃত রাজনীতিবিদ হতে পারবেন না, হুজুগের রাজনীতিবিদ হবেন। আর হুজুগের রাজনীতিবিদ হয়ে কোনো লাভ নাই। কথা বুঝেন নাই? হুজুগের রাজনীতিবিদরা কখনো সফলভাবে রাজনীতিতে আগাতে পারে না, ওই তারা পিছের কাতারে থেকে যায়। তাই পিছের কাতারে থাকার মতো রাজনীতি করার থেকেও না করাই ভালো। তাই যারা এখনো হতাশাগ্রস্ত আছেন তারা উজ্জীবিত হন। যারা এখনো মনে করেন শেখ হাসিনা ফিরে আসবে না, রাজনীতি করে কি হবে, হাল ছেড়ে দিচ্ছেন, তারা রাজনীতি ছেড়ে দেন, আপনাদের দ্বারা রাজনীতি হবে না। বুঝতে পেরেছেন? অন্তত কাউকে অ্যাপ্রিসিয়েট করতে না পারলে, কাউকে উজ্জীবিত করতে না পারলে হতাশাগ্রস্ত করবেন না, কাউকে ডিমোটিভেট করবেন না। কথা বোঝেন না? আপনার একজনের ডিমোটিভেটের কারণে আরো 10 জন ডিমোটিভেট হয়, আওয়ামী লীগের কর্মী হতাশাগ্রস্ত হয়, আওয়ামী লীগ আরো ব্যাকফুটে চলে যায়। এই কাজগুলা ভুলও করবেন না। আপনাদের কারো ভিডিও দেখার দরকার নাই, আপনাদের ঘর থেকে বাইরে হওয়ার দরকার নাই, আওয়ামী লীগের পক্ষে কথা বলার দরকার নাই, ভালো কথা বলার দরকার নাই, খারাপ কথা বলার দরকার নাই, বাসায় বসে থাকেন। অন্তত আওয়ামী লীগের উপকার না হলেও ক্ষতি হবে না। তা না হলে আপনাদের দ্বারাই কিন্তু আওয়ামী লীগের ভীষণ বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন না অজান্তে কি ক্ষতি করে ফেলতেছেন আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দলের। এটাই হচ্ছে রিয়েলিটি। আশা করছি সকলে ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।